আমার মনে হয় না আপনার কপালে প্রকৃত প্রেম আছে। প্রকৃত প্রেম হারাইয়া গেলে, প্রকৃত প্রেমে আঘাত করলে যে কত কষ্ট, কত বেদনা, এবং সেইটা যে কত নিষ্ঠুর হয়, সেই দিন আপনি হারে হারে টের পাইবেন। আমনের দুঃখে তো আপনি ওরালি দিয়ে কানবেন, এই আপনার লগে এই আকাশ বাতাস সব মিললে এক লগে কানবে। আমি আপনার অভিশাপ দিয়ে গেলাম, অভিশাপ মনে রাখেন।
শালার পো শালা, তুই যে সোপার মোর গালে দেছো, হে সোপার নাইলে মুই বরফ দিয়ে ডইলে দাগটা সরাই ফেলাইছি, কিন্তু যে সোপার আমি তোর মনের মধ্যে দিছি এটা বরফ কেন? বরফ কলে বইয়ে থাকলেও তো দাগ যাইবে। বেস্ট ফ্রেন্ডের কি লাভার।
বাকি এই তোরা ভিডিও করছো কির ফিরনে? আর এদা হরবি কি?
আপনি কি কথা বলেন আপনি? এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে রাখছেন ঘরের মধ্যে, সেইটা আমরা ভিডিও করবো না? এই সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য আমরা গ্রামের মানুষকে দেখাবো না? সেই জন্য ভিডিওটা করছি।
আরে বাদল ভাই, তুমি খালি গ্রাম লইয়া পড়ে রয়েছো। এই যে সুন্দর একটা ভিডিও করছি, এইরকম একটা পরিবেশ, মনে করি গ্রামের মধ্যে এই যে ঘরটা কত সুন্দর, এই যে একটা মাইয়া কত সুন্দর করে আসলো, কাম কাজ করলো, রান্না বান্না করলো, আবার তেজ দাইয়া ফটক করে চলে গেল। এই বিষয়টা কি করবো, ভিডিও করিয়া ফেসবুকে ছাড়িয়ে দেবো। খালি গ্রাম না, শহর না, এই দেশ না, বিদেশের মানুষরাও দেখবে।
আরে একটা বিষয় আছে তো, হাবুর লাগে একটা ঘটনা আছে না এখানে, এটা বলতে হইবে তো তোর।
রোমান্টিক রোমান্টিক।
হাবু আর তিথি।
আরে এইটাই তো কইতেছে, মাইয়া করে দেখবে, দেখে তার পিছনে কি আছে, নায়িকা একটা যাইতেছে, নায়ক পিছনে খাড়া রয়েছে কিনা, আমাদের হাবু। চমৎকার এক দৃশ্য, দুনিয়ার মানুষ দেখবে, ভাইরাল হয়ে যাবে। কাকু বাদল ভাই চলো তাইলে, কাকু ছাড়িয়ে দেবো মানে, হ্যাঁ মেনশন করে দেবো মানে, হাবু আমাকে হাব্বা।
আমার বোঝে না।
এই পোলাটার ফিরনে মুই তো পাগল হয়ে যাবো দেখতেছি। হ্যাঁ কিছুতে বোঝাইতে পারতেছি না চেয়ারম্যানের গোষ্ঠী বিভাগ তোর পিছনে উৎপাইতে রইছে। হ্যাঁ হায়নার মতো উৎপাইতে রয়েছে, যে কোনো সময় তোর সর্বনাশ ঘটাই দিতে পারে। তোর আক্কেল পড়েন কিছু নাই। এইবার যদি অস্ট্রেলিয়ানের লগে যদি বিদেশে চললে না যায়, প্রয়োজন হইলে আত্মা ভাঙ্গিয়া বিমানে উঠাই দিব।
এ মেয়ে, তুমি এই গাছের মধ্যে হুইরুস কি লিখিয়া? আহ এ মেয়ে, হ্যাঁ জোকের অভাব নাই মেয়ে, একটা সিপা সাপাতে ঢুকিয়ে গেলে সময় বুঝবা না মজা রাখি।
যোগ মানে কোন হানে যোগ?
ও কি এই দাঁড়ায় একটা বসতেই দাও দি। আরে থামো থামো, নাই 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 নাই, থামো থামো, নাই। হ না, ওই প্যান্টের সিপা সাপা চেক করো, অত আমি চেক করতে পারবো না, আবার ঢুকি গেলে পরে লই হাসপাতাল যাওয়া লাগবে।
ও কি করেন? ও মোর খোদা, ও কি কইতে আছেন? আল্লাহ পাক, আল্লাহ গো, না আল্লাহ বাঁচাইছে নাই। না ভাই, এই আপনি কি শুনাইছেন? হ্যাঁ, মোর তো শরীরের মধ্যে গিন গিন করতেছে।
এই গাছের মধ্যে যে ব্যাটকাই হয়ে রয়েছে না, যে জোক আছে জানেন না?
ওরে মোর খোদা, একটু বিরহ করতে চাইলাম, হ্যাঁ শান্তি মতো আপনাগুলোকে করতেও পারবো না।
বিরহ হরেন কি লিগে, কি সেকা খাই কি বেকা হয়ে গেছেন?
হয় না ভাই, এই বেমাল একটা সেকা খাইছি, কিন্তু সেকা খাইয়া বেহা হয় নাই। না ভাই, এখন কথা কই, আপনি কি কইতে পারবেন এখানে কোন জায়গায় লাল পানি পাওয়া যায়?
এ মে সেক খাইলে যে লাল পানি খাওয়া লাগবে এটা আমার কইস কিনা?
ও কি কয়, আমরা দেখে তো মনে হয় শিক্ষিত মানুষ, হ্যাঁ কথাবার্তা তো কইতেছেন অশিক্ষিত মূর্খের মতো। আপনার দেবদাস দেখেন নাই? ওই যে দেবদাসের উপন্যাসের মধ্যে যে দেবদাস থাকে, হ্যাঁ কি করছে, সেকা খাইয়া বেকা হইয়া লাল পানি খাইছে। হ্যাঁ প্রধানত দেবদাস লইয়া যে কটা ছবি হয়েছে, প্রত্যেকটা ছবির মধ্যে শাহরুখ খান, বুলবুল আহমেদ, শাকিব খান সবাই তো লাল পানি খাইছে। লাল পানি না খাইলে বিরহটা জমে না। এই আপনি কি মোর একটু লাল পানির সন্ধান দিতে পারবেন?
হ্যাঁ নাইলে দিব আনে, তাই আপনি যদি দেবদাস হয়ে থাকেন আমার পারুক এটা হ্যাঁ কি আছে না বিয়ে হয়ে গেছে?
না না ভাই, এখনো হয় নাই, তাহলে যে কোনো সময় হইয়া যাইতে পারে। এই খালি সময়ের অপেক্ষা, কবুল কইয়া লাগবে। এ পাত্র হলো অস্ট্রেলিয়ান।
ভালো না বন্ধু, ভালো না বন্ধু। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
স্যার কোথায় যাইতেছেন?
যাইতে আছি
বাদল ভাই, তুমি বুঝতেছো না, স্যারের দিকে তুমি একবার তাকাইছো?
না তাকাইতে তুই ইসিস করলি কোথায় যাইতেছে বল?
আরে স্যার তো হুবু বেয়াই বাড়ি যাইতেছে।
হ্যাঁ কি কোথায়?
হুবু বেয়াই বাড়ি। বেশ বলতে কে বোঝো না?
হবু বেয়াই বাড়ি মানে?
কি কোন স্যার, হুবু বেয়াই বাড়ির কথা ভুলে গেছেন? হাব্বো গোবাড়ি। কিন্তু স্যার একটা কথা কি জানেন, আপনি একটা সামাজিক মানুষ হইয়া হাব্বর মতন একটা পোলার কাছে মায়াডার এরকম তুলে দেওয়াটা কি ঠিক হয়েছে? এটা অসামাজিক একটা কাম হইলো না? তার চেয়ে বরং স্যার একটা কাজ করতেন, আপনি গ্রামের ময় মুরব্বী চারি পাঁচটা ডাইকা আল্লাহর নামে কবুল করে মায়াডারে হাব্বরাতে তুলে দিতেন, আমরাও মিষ্টি মিষ্টি খাইতাম, সেটা একটা সামাজিক কাম হইতো না, ভালো হইতো না স্যার?
কিন্তু আপনি অসামাজিক একটা কাজ করলেন মাস্টার হইয়া, সি সি, ব্যাপারটা কেমন দেখায় না?
স্যার আপনাকে একটা কথা বলি মুই, এইটা আপনি কিভাবে পারলেন বলেন তো? আপনি একজন শিক্ষক মানুষ, এইটা আপনার মানায় বলেন? আপনি নিজে বাপ হইয়া নিজের মাইয়ারে ওই হাব্বকে বাড়ি যাই দিয়েছেন, কিন্তু হাব্ব তো পরে বিয়ে করবে না, একটা অঘটন ঘটে যাইবে, ঢিটি পড়িয়ে যাইবে গ্রামের মধ্যে, এরপর কি হইবে? মায়ের লইয়া পড়বেন আপনার একটা বিশাল বিপদের মধ্যে। এইটা কোনো কথা? হ্যাঁ
বাদল ভাই কিন্তু কথাটা ঠিক কইছে স্যার। এই হাব্বরে তো আপনি চেনেন না, এই কাল্যা বান্দরে করবে কি জানেন? আপনার মায়ের ডালে ফষ্টি নষ্টি কইরা সবাই রে দেখায়া চুপে চুপে মনে করেন এমন কাম করবে কইরা কিন্তু সব কিছু তার ইচ্ছা পূরণ কইরা মায়ের ডালে রাইখা আস্তে করে কাইটা পড়বে। তখন আপনি কি করবেন? কার দ্বারা যাবেন? কে আপনার বিচার করবে? কেউ কিন্তু করবে না। তখন বাপ এবং মাইয়ায় লজ্জা শরমে ঘৃণায় নিজেরাই দুইজনে মিললে মনে করেন পাড়ের রশি আছে না, বাপ মাইয়া একসাথে ঝুলিয়া পড়বেন। বিষয়টা কেমন দাঁড়ায় কন্ত?
স্যার আপনি এটা কি করলেন? কি করলেন আপনি এটা?
আমি তোর শিক্ষক ছিলাম, স্কুল জীবনেও তুই অনেক বেয়াদবি করতি। একদিন অঙ্কের বসির স্যারেরে ডাস্টার ছুঁড়ে মারে তুই পলাইছিলি, এইটাই ছিল তোর জীবনের শেষ স্কুল। আজ তুই কি হয়েছ? আর তোর ক্লাসের রফিক, সাজিন, কামাল, মালেক, মোর্শেদ, ওরা কি হয়েছে? কেউ ব্যাংকের অফিসার, কেউ পুলিশ অফিসার, কেউ বড় বিজনেসম্যান। আর তুই তুই কি হইছ? তুই চেয়ারম্যানের চামচামি করো আর ধান্দাবাজি করে খাও। শিক্ষকের মনে কষ্ট দিয়া অভিশাপ নেওয়া ছাত্রদের ভবিষ্যৎ যে কি হইতে পারে তুই তার বড় প্রমাণ।
শোনেন স্যার, বহুত জ্ঞান দিয়েছেন, হ্যাঁ, আপনার কিন্তু এই সোফারের বদলা সোফারটা আমি দিতে পারতাম, কিন্তু আমি এটা দিলাম না। হ্যাঁ, আর আপনি জাগো কথা কইছেন না, মানিক জব্বার অমুক সুমুক মোর্শেদ টোর্শেদ কথা কইছেন না, এই কইয়ে কোনো আমাদের লাভ নাই স্যার।
না ভাই, একটা প্যাঁচ মনে হয় লাগিয়ে গেছে।
কি ফেস বাজি গেছে?
হ্যাঁ তো মুই কইতে পারবো না, তবে ওই যে মোর প্রেমিক আছে না, হ্যাঁ আসুক কয়ে মোরে কইতে আছে বিয়ে করতে রাজি আছে, কিন্তু হইছে কি না ভাই, এই যে বিরহের মধ্যে যে একটা মজা আছে, মুই কিন্তু এই মজাটা পাইয়া গেছি। হ্যাঁ, মুই এই মজাটা এই বিবাহ করে নষ্ট করতে চাই না। ধরেন গোপন একটা কথা কই, মুই যে কদিন প্রেম করছি, যে মজাটা পাইছি, মজা পাইছি, এটা সত্য কথা, কিন্তু মজা কিন্তু কম পাই নাই। কিন্তু এখন যে মজাটা পাইতেছে বিরহে, হ্যাঁ অনেক বেশি। বিয়া হইলে এটা নষ্ট করতে চাই না, তাই মুই সিদ্ধান্ত নিছি ওই লাল পানিটা মোর লাগবে। ওই লাল পানিটা পাইলে ওই যে বিরহের টেস্টটা আর একটু বাইরে যাইতে আর কি।
এ মেয়া, তোমারে বুঝলাম তুমি এটা ভালো পোলা, তুমি গৌরনদী কলেজে পড়ো, শিক্ষিত পোলা। আসলে তুমি এটা বলো, তুমি এটা গাছ বলদ মেয়া।
ও কি কন আপনি মনে গাছ বলদ করতেছেন কি লেগা?
তোমারে গাছ বলদ কইবে না তাই কইবি কি? এ মেয়া, এই বিরহের সুখ দিয়ে কি তোমার জীবন চলবে? এই প্রথম প্রথম তুমি লাল পানি খাবা, কদিন পর দেখবা লাল পানিতে তোমারে খায়।
ও আপনি কি করলেন, মুই তো কিছুই বুঝলাম না, মোর মাথার উপরে যা সব চলে গেছে, এটা মোর একটু বুঝায় এখন দেখি।
এমে প্রথম প্রথম মানুষের নেশা খায়, কয়দিন পর নেশায় মানুষ খায়, আর মানুষে যখন নেশায় খাইয়ে লায় তখন হেরার বাঁচার কোনো সুযোগ থাকে না। এমে তোমার প্রেমিকা তো রাজি হয়েছে, তুমি যে বিয়ে হরো যাও।
তুইলে নেব আমনে কইতাছেন মুই ভুল পথ আড়া শুরু করছি,
অবশ্যই ভুল করছো। এমে ওরম ভুল তো মোরা হরছি, ওই হাই স্কুলে থাকতে যাই হোক, ও কথা বাদ দাও, আমরা যা হরছি ওগুলো চাই না আর কেউ হরুক। তুমি যাও মেয়ে, যাইয়া বিয়ে হরো যাও।
তাইলে মুই এখন কি করমু? ওই বুলবুলি পক্ষের কাছে চলে যাবো?
অবশ্যই যাবা, কথা না কই তাড়াতাড়ি যাও, দেরি হইল না।
Thank you ভাই, মানে আপনি আমার এতবার একটু উপকার করলেন, মনে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়েছে। মুই গেলাম ভাই।
যাও, ওই লালফানি বালফানি ওই চিন্তা বাদ দিয়ে।
হয় ভাই, হয় ভাই।
এরা কি করছে পড়ালেখা করে, কি হচ্ছে এটা কি স্যার, কি হচ্ছে আপনি? আমি বুঝলাম না তো। এরা যেই জায়গায় চাকরি করে, যেই কোম্পানিতে চাকরি করে, এই কোম্পানির মালিকরে কি করে? এরা কত বড় শিক্ষিত আপনি জানেন না? আমাকে হে কি আমাকে যে হে কি করছে, করছেটা কি? হে তো মনে করেন তার চাচি রাতের বেলা চুরি করিয়া গেছে গা, যাইয়া আজকে লাখ লাখ টাকার কোটি কোটি টাকার মালিক হয়েছে, শিল্পপতি হয়েছে। সে তো দামি গাড়িতে চলে, দামি বাড়িতে থাকে, এসিওয়ালা আপনি থাকেন এসি মধ্যে, এসিওয়ালা বাড়ি আপনার আছে, হে তো থাকে, কিন্তু কি করছে? বালা চুরি করছে। এইটা এখন ইতিহাস হয়ে গেছে। আর এই বালাচোরের কোম্পানিতে মনে করেন আপনি যখন নাম কইছেন না, আপনার স্বর্ণের স্বার্থ, নামি দামি স্বার্থ, হেরা এখন অ্যাকাউন্টসে চাকরি করে, ম্যানেজারি করে, ওই শাটার টানে, মার্কেটিংয়ে চাকরি করে। লাভ হয়েছে কি শিক্ষা? কোন লাভ হয়েছে? উঠতে গেলে উঠতে যায়, বইতে গেলে বইয়া যায়, কোনো দাম নাই স্যার। হ্যাঁ গো, 4 পয়সারও দাম নাই। কেন? যার যার টাহা আছে, তার তার শিক্ষা আছে। হ্যাঁ, কথাটা মাথায় রাখেন। এই যে মনে করেন আপনার আমি একটা কথা কই, এই ভুইয়া গ্রুপের যে ভুইয়া সাহেব, আরে আপনি চেনেন? এ কিন্তু বাংলাদেশের নাম করা একটা কোম্পানি, শিল্পপতি। টাহার কি অভাব আছে? মেয়া গুণ্য কুলেট পারবে না গো টাহা। হ্যাঁ, টাহার তো অভাব নেই, তো নাম করা শিল্পপতি এ দেশে। কিন্তু এর জীবনটা কি স্যার? মেট্রিক পরীক্ষা করতে পারে না বেটায়, মেট্রিক পরীক্ষা পাস করতে পারে না, তিনবার মেট্রিক পরীক্ষা দিয়ে ফেল করিয়া কোন রকম গ্যারেজ ম্যারেজ দিয়ে পাস করছে। কই হার তো টাহার কম নাই, পড়ালেখায় তো টাহা আটকে দেয় নাই, টাহা তো ঠিকই হয়েছে, সে তো শিল্পপতি হয়ে গেছে স্যার। আর গায়ে কি লেখা আছে যে ভুইয়া সাহেব তিনবার মেট্রিকে ফেল করছে, তার এত টাকা হইবে না? সরকার বলছে? কেউ বলছে? আরে বলে না। এসব ফালতু জ্ঞান আমার দিতে আইবেন না। এই ভুইয়া সাহেবের কোম্পানিতে এই যে আপনি যখন নাম কইছেন না, এইরকম আমাদের সোনার ছেলেরা চাকরি করে। হ্যাঁ, কিচ্ছু করার থাকে না, যা কয় হেইডে, উঠতে গেলে উঠবে, বইতে গেলে বইবে। হে যদি খাড়াইয়ে থাকে তারা খাড়াইয়ে থাকবে, হে যদি কয় জুতা ছাড়া আটো, খালি পায়ে হাঁটা শুরু করবে। এইটাই সিনেম। যার টাহা আছে, যার ক্ষমতা আছে, এই জগতে তার সব আছে। এইসব জ্ঞান আমারে দেবেন না। আপনি যে সোফাটা দিয়েছেন আমারে, আমি চাইলে এটা আমি তৎক্ষণাৎ আপনার আমি ফেরত দিতে পারি, কিন্তু আমি অত অসামাজিক লোক মানিক না।
আজকে আপনার আমি একটা চ্যালেঞ্জ দিয়ে কথা কইয়া গেলাম, এই মানিক মনে করেন এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় মেম্বার হইবে। হ্যাঁ, মেম্বার দিয়ে আরো উপরে যাবে মানিক, তারপর কি হবে জানেন? চেয়ারম্যান হবে, চেয়ারম্যান দিয়ে কি হবে? উপজেলা চেয়ারম্যান হবে, চেয়ারম্যান দিয়ে কি হবে? এমপি হবে, এমপি দিয়ে মন্ত্রী, মন্ত্রী দিয়ে আরো উপরে, আরো উপরে, আরো যদি উপরে জায়গা থাকে মানিক হ্যাঁ যাইবে। যখন আমি মনে করেন ওই পর্যায়ে চলে যাবো, তখন তো সামনে পিছনে আমার মনে করেন পুলিশ থাকবে, তখন আপনি তো মনে করেন আমার পরিচয় দিতেই লজ্জা পাইবেন, তখন তো আপনিও কইবেন এ মানিক স্যার, মানিক স্যার সালাম আলাইকুম, সালাম আলাইকুম, মানিক স্যার সালাম আলাইকুম, কথা করার সাহস নাই তো। কিন্তু আপনার এই সোফারটার কথা আমি মানিক কোনোদিনই ভুলবো না স্যার, আমার মনে থাকবে এই সোফারটার কথা, ঠিক আছে? তো মাথা রেখেন, পড়ালেখা দিয়ে কিছু হয় না, লাগে টাহা, লাগে ক্ষমতা। বাদল ভাই লও।
তিথি, এ তিথি, সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার তিথি রান্না বান্না হালাই উঠিয়ে বাড়িতেই পড়ছি কি নেই, কি সে কোনো সমস্যা?
বাবা হাবু, তুমি মোর জন্য যা করছো, মোর শরীরের সব রক্ত বেঁচে দিলেও তোমার ঋণ শোধ করতে পারবো না। মোর তো এতদিনে মাটির লাগে মিশে যাওয়ার কথা, যেহেতু তুমি চেষ্টা করে মোরে বাঁচাই রাখছো, সেহেতু মোরে মোর সম্মান লইয়ে বাঁচতে দাও, এইটা তোমার কাছে অনুরোধ মোর বাবা।
স্যার আপনি এইটা কোন ধরনের কথা কইতেছেন? তিথি কোথায় স্যার? এ তিথি, তিথি, এ তিথি, তিথি কি হয়েছে? তুমি বাবা কিছু ফালাই উঠিয়ে চলে এসো বাড়ির উপর দিয়ে?
ভাইয়া, মুগল আর টানাটানি না হলে হয় না।
ওইসে কি ওটা কবা তো না কইলে মুই বুঝবো কেমন ডুলে।
না রে বাবা, জীবনের সবচাইতে সংকটকালে তোমারে মোর ছেলের মতো পাশে পাইছি। মোর দ্বারে তিথিও যেমন মোর একটা সন্তান, তুমিও মোর আর একটা সন্তান। তোমার কোনো ক্ষতিও এইটা মুই চাই না বাবা। তবে তোমারে মোর দ্বারা একটা কথা দিতে হইবে, তুমি মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেবা না।
স্যার মোর প্রতি কি স্যার আপনার বিশ্বাস নাই? স্যার মুই যে কোনো কাম করার আগে অনেক ভাব্য চিন্তায় তারপর কাম করি, হুটহাট কোনো সিদ্ধান্ত মুই নেই না স্যার।
ভাইয়া, ঘটনা হইল কি,
গোপনে অবৈধ সম্পর্ক চালাই যাওয়ার দরকারটা কি বলেন? আমাদের কাছে বলেন, যদি গোপনে বিয়ে শাদী করিয়া না থাকে তাহলে বলেন আমাদের কাছে, আমরা ওই কাজই ডাইকা কবুলটা পড়াইয়া দিব, শুরুত করিয়া আপনার পুত্র বধূর ঘরে তুলে ফেলাইবেন।
সেই রকম একটা।
হ্যাঁ গো কথা মুই সহ্য না করতে পাইরা রান্না বান্না হালাই তুই আইয়ে পড়ছি।
এরপর মুই যখন তোমাকে বাড়ির দিকে যাইতে আসলাম, পথে অগ দুইজনের লাগে দেহা, তখন ওরা কইতে আছে,
আপনি নিজে বাপ হইয়া নিজের মাইয়ারে ওই হাব্বকে বাড়ি যাই দিয়েছেন, কিন্তু হাব্ব তো পরে বিয়ে করবে না, একটা অঘটন ঘটে যাইবে, ঢিটি পড়িয়ে যাইবে গ্রামের মধ্যে, এরপর কি হইবে? মায়ের লইয়া পড়বেন আপনার একটা বিশাল বিপদের মধ্যে।
এরপর অগ অপমানজনক কথা মুই সইতে পারি না বাবা, তাই আমিও চলে আইছি ওখান।
ঠিক আছে স্যার, ওর যা বুঝার বুঝছি।
ওই সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যান চাইছিলে মোরা যে গ্রামের ব্যবাককে মিললে আছি, এইটা যেন মোরা মিললে না থাকতে পারি, মগের মধ্যে একটা কাউর বাজাইতে হইবে, আমরা যেন ব্যাগকে সারা সার হইয়ে যাই। তারা পারছে স্যার, এই যে তিথি চললেইছে, আপনারও মন খারাপ, তারা কিন্তু সাকসেস। মাঝখান দিয়ে আমি আর আব্বাই পড়ছি বিপদে, কারণ মোর ওই বিদেশি বন্ধুর কাছে মুই এখন নাকানি চুবানি খামু, মুই রান্না করিয়ে খামু, রান্না ভালো হইবে না, ওই আশাআশি করবে, বিদেশ যাইয়ে গল্প করবে যে হাবু দেশে গেছিলাম বাংলাদেশে, মোর লগে এই এই ঘটছে। এইটাই স্যার সেকেন্ড চেয়ারম্যানরা চাইছে, চেয়ারম্যানরা চাইছে, ওগো লোকজন চাইছে, আর সেইটা আমরা হাতে ধরিয়ে বাস্তবায়ন করিয়ে দিতেছি। সমস্যা নাই স্যার, কোনো সমস্যা নাই। দিদি তুমি থাকো বাসায়, ওদের কথা ধরিয়া স্যার আপনারা থাকেন, ইজ্জত গেলে মোর যাইবে, মোর আব্বার যাইবে, আপনাকে তো স্যার কিছু হইবে না, পারবো মানে মুই আর আব্বা রান্না বাড়িয়া করিয়ে খাওয়াইতে পারবো, মানে কোনো সমস্যা হইবে না।
হাবু হাবু খারাপ বাবা, তুমি ঠিকই কইছো। ওই সেকেন্ড চেয়ারম্যান চায় না যে এই গ্রামের সবাই মিলেমিশে আমরা একলগে থাই। তোমার তো যদি এই বিদেশির কাছে ইজ্জত যায় তাহলে তো ইজ্জত আমারও যাইবে। তুমি কোনো চিন্তা করো না, তুমি বাড়ি যাও, আমি তিথির লিয়ে আইতেছি। মা তাড়াতাড়ি রেডি হ, যাই রান্দা হাত লাগাই দিবে, তাড়াতাড়ি রেডি হ।
বাদল ভাই, এই বেহুদা মাস্টার আমার সোপরা লেগা কি জন্য সোপরাইলে সে? আমার গাল কিন্তু থামবে থাকে না, আমার গাল কিন্তু প্রতিবাদে শুরু হয়ে দিতেছে, আমার গালে সোপার দিছে। হ্যাঁ,
মানিক, মুই কইলে একটা জিনিস বুঝতে পারতে আসি না, ওই হাব্বা ওর দলবল লইয়া একের পর এক মগো সবাই গালে সুপার মারতে আছে, অবশ্য সাহস করলে বাড়ি যাইতে আছে, ঘটনাটা কি?
এক এক করে সবারই সোপরাইতেছে মানে কি তোমারও সোপরাইছে?
এই কি কি তুই কি কইলি কথাটা, কি কইলি? তুই কি হুশি আছো না বেহুশি আছো? না না, মোর গালে সুপার মারবে কি লেগে? না মোর গালে মারে না বেড়া, আই বেড়া।
তোমার গালেও না, তাহলে কি সেকেন্ড চেয়ারম্যানের গালে ইচ্ছা মতন সোপরাইছে?
কি হ্যাঁ, এ তুই কি কইলি কি? তুই কি কিছু খাইছো নাকি? এ কিছু খাইছো? গাঁজা বাং ঠাং কিছু খাইছো নাকি? তুই তুই না না, তুই কিভাবে বললি সেকেন্ড চেয়ারম্যানের গালে সুপার মারছে? সেকেন্ড চেয়ারম্যানের গালে একটা টোহা মারার সাহস কেউ আছে অত্র এলাকায়? আই
আরে ভাই, তুমি তো কইলা যে হাবুর দলের লোকেরা বেমাক করে সোপরাইয়া শ্বাস করিয়া ফেলাইতেছে, তোমারে যে গেলাম তোমারে দেন, সেকেন্ড চেয়ারম্যানের কথা কইলাম হেরাও দেন, তাহলে কারে দিতেছে? হেলে নিশ্চয়ই মানে চেয়ারম্যান আমারে দিছে, হ্যারে ইচ্ছা মতন সোপরাইছে।
আহারে দেখো দেই তামসা বেড়া, তোর লগে একটা কথা কইছি আর তুই মনে বিপদে ফালাই দিতেছিস। হ্যাঁ কথা না একটা কইয়া ফালাইছি বেড়া, হেলিকে তুই এত পাচাবি কি লেগে এত পাচাও? এখন তো মনে হইতাছে যে হুদা সারে তোর যে গাল পাচাই সুপার মারছে একলা 100 100 ঠিক আছে।
এ কথাটা কি কইলা?
মেয়া তোমাকে লাগে চললা, তোমাকে দল করিয়া এই বেহুদা মাস্টারের মতো লোক আমার গাল পাশে থাপড় মারিয়া আঙ্গুল বওয়াইয়া দিচ্ছে, হ্যাঁ চোপড়াইছে। আর এই গ্রামের বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই আমার মির্জাপুর করিয়া ডাকে, কিল্লিকে তোমাকে দল করি দেখিয়া। এখন আবার তুমি আমার লাগে পাল দিলাও না? হ্যাঁ, তুমি আবার আমার লাগে একালে ভনবান করিয়া কথা কওয়া শুরু করছো না? মুর্দা হও মেয়া, কারণ এই দলে থেকে তোমার সোপার খাওয়া লাগবে, আমি দলই থাকবো, দল বদল করবো,
আপনি তুই কি বললি কথা না, তুই দল বদল করবি?
দল বদল করবো আমি।
ওরে বাপুরে, তুই দল বদল করলে তুই যে বেইমান হয়ে যাবি এটা তুই বুঝতে পারছো? বোঝো বোঝো আয়।
আমি দল বদল করলে আমি বেইমান হয়ে যাবো, আর আমি সুপার খাইয়া খাইয়া মানুষের মরবো না।
তাই
ঠিক আছে, দল আমি বদল করলাম না, কিন্তু বাদল ভাই আমার একটা কথা আছে। তুমি ছোট চেয়ারম্যানের কাছে আমার কথা কইয়া যে আমি সুপার খাইছি এইটার প্রতিশোধ কেমনে নিবে সেই বিষয়টা সে কি করবে, কি কি প্ল্যান সে আছে বা করতে পারবে, এটা নিয়ে আলোচনা করো, তাইলে আমি বদল করবো।
আচ্ছা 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 ঠিক আছে, এটা মুই দেখবো রে। আর তুই ল সেকেন্ড চেয়ারম্যান পার্তারে ল, যাইয়ে ভিডিওটা দেখাই দেবে। আয় ল।
আমি এটি বুঝি না, এই বয়সে এত হাত শক্ত অবস্থা।
এ বেটা কি হইছে কি, তোর গালে সুপারটা মোর গালে সুপারটা, এটা কি তফাৎ আছে নাকি? দেখবো না কইলাম তো। আয়।
আরে ভাই আমার তো ব্যথা করতে আছে।
ও কি আব্বা, আপনি ওটা কি মারছেন কি? আমি বলতেছি না কি শুরু হয়েছে।
এই অ্যাডামের কি অবস্থা? ও কি ওখানে খুব এনজয় করছে না?
আরে কইও না, অ্যাডাম তো একেবারে পুরোপুরি গ্রাম বাংলার একজন সাধারণ মানুষ, সে সাজার চেষ্টা করতে আছে।
তাছাড়া বিদেশি যদি থাকতেই হেলে চেয়ারম্যান বাড়িতে থাকবে নাকি?
চেয়ারম্যান বাড়িতে কি জুয়ান মাইয়া নাই? এ আসলাম ভাই, আপনাকে সেকেন্ড চেয়ারম্যান কি বুড়ো হয়ে গেছে? ঠেই দেনি তো মোর দ্বারা জোয়ানই লাগতেছিল, তলে তলে যে ডেট ওভার হয়ে গেছে হেইয়া তো মুই কইতে পারি না। মুই আবার ডেট ওভার লগে কথা কই আরাম পাই না।